আজকের আলোচনায় আমরা একটা বিশেষ আয়াত নিয়ে একটু গভীরভাবে কথা বলবো। এই আয়াতটা আল্লাহর স্মরণ আর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের যে গুরুত্ব, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরে। আমরা যে আয়াতটা নিয়ে আলোচনা করব সেটি হল সূরা আল-বাকারা, আয়াত নাম্বার ১৫২। আমাদের উদ্দেশ্য হল এর মানে কি, শিক্ষা কি, আর আজকের দিনেও এটা কতটা প্রাসঙ্গিক সেটা বোঝা। এমনকি এর সাথে হয়তো কিছু বৈজ্ঞানিক দিকও আমরা দেখতে পাব। আচ্ছা, তাহলে শুরু করা যাক। আয়াতটার কথা বলছিলাম, সূরা আল-বাকারা আয়াত ১৫২।
হ্যাঁ, আয়াতটি হল ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এর সহজ বাংলা অনুবাদ যদি আমরা দেখি, সেটা হলো, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না।
ঠিক। এখানে দেখুন, মূল বিষয়টা হল আল্লাহ আর তার বান্দার মধ্যে একটা পারস্পরিক স্মরণের সম্পর্ক।
বাহ!
যখন বান্দা আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ কিন্তু বিশেষভাবে সেই বান্দাকে স্মরণ করছেন।
বাহ, এটা তো দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, আর একই সাথে দেখুন, কৃতজ্ঞতা বা শোকর আদায়ের উপর খুব জোর দেয়া হয়েছে, আর অকৃতজ্ঞতা মানে কুফরকে বর্জন করতে বলা হয়েছে। এই আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপটও আছে, যেটাকে শানে নুজুল বলে।
আচ্ছা।
সেটা হলো মুসলমানদের সবসময় আল্লাহর প্রতি যেন মনোযোগ থাকে, তাকে যেন ভুলে না যায়, বিশেষ করে এবাদাত, জিক্র, আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল, এই সব ক্ষেত্রে।
আল্লাহর স্মরণ বা জিকের মানে তো শুধু আনুষ্ঠানিক ইবাদত নয়, তাই না? মানে শুধু নামাজ পড়লাম তেমনটা নয়।
না না, একদমই তা নয়।
বরং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে আল্লাহকে মনে রাখা। যেমন ধরুন, খাওয়ার আগে বা পরে যে আমরা দোয়া পড়ি, বা হয়তো খুব কঠিন সময় পড়লে ধৈর্য ধরে বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও তো আল্লাহর স্মরণ।
ঠিক, অবশ্যই অবশ্যই, এগুলো সবই স্মরণের অংশ। আর বলা হয় এভাবে আল্লাহকে স্মরণ করলে অন্তরে মানে মনে এক ধরনের গভীর প্রশান্তি আসে, যেটাকে বলে সাকিনা।
প্রশান্তি।
হ্যাঁ, আর কৃতজ্ঞতার বিষয়টাও যদি দেখি, শকর, এটাও কিন্তু শুধু মুখে আলহামদুলিল্লাহ বলে দেওয়া না।
ঠিক।
এর মানে আরও গভীর। আল্লাহ যে অসংখ্য নিয়ামত আমাদের দিয়েছেন, ধরুন জ্ঞান, স্বাস্থ্য বা রিজিক, সেগুলোকে তার দেখানো পথে, মানে ভালো কাজে, কল্যাণকর পথে ব্যবহার করা, এটাই আসল কৃতজ্ঞতা।
আচ্ছা, মানে নিয়ামতের সঠিক ব্যবহারটাই হলো শকর।
একদম। আর এর উল্টোটা হলো অকৃতজ্ঞতা, মানে কুফর।
এখানে কুফর মানে কিন্তু শুধু আল্লাহকে অবিশ্বাস করা নয়, বরং আল্লাহর দেওয়া নিয়ামতকে অস্বীকার করা বা সেটা ভুলে যাওয়া, কিংবা ধরুন সেটাকে কোনো পাপ কাজে ব্যবহার করা, এটাও অকৃতজ্ঞতা।
বুঝলাম। আর এই যে স্মরণ আর কৃতজ্ঞতার কথা আমরা বলছি, এর প্রভাব তো শুধু আধ্যাত্মিক বা ধর্মীয় দিকেই না, তাই না?
জি।
আজকাল তো বিজ্ঞানও এসব নিয়ে কথা বলছে।
হ্যাঁ, ঠিক এই জায়গাটা বেশ আকর্ষণীয়। আধুনিক মনোবিজ্ঞান বলুন বা স্নায়ুবিজ্ঞান বলুন, তারাও কিন্তু এই স্মরণ আর কৃতজ্ঞতার যে ইতিবাচক প্রভাব সেটা খুঁজে পাচ্ছে। যেমন ধরুন, নিয়মিত আল্লাহর স্মরণ বা জিকের করা, এটা অনেকটা মাইন্ডফুলনেস বা মেডিটেশনের মতো কাজ করে।
আচ্ছা।
গবেষণা দেখাচ্ছে এটা মানসিক চাপ কমাতে দারুণভাবে সাহায্য করে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, আবার দেখুন কৃতজ্ঞতা প্রকাশের বিষয়টাও অনেক গবেষণা হয়েছে এটা নিয়ে। দেখা গেছে যারা নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করে, মানে ছোট ছোট জিনিসের জন্যও শুকরিয়া আদায় করে, তাদের মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকে, স্ট্রেস লেভেল কমে। এমনকি মস্তিষ্কে কিছু ভালো হরমোন যেমন ডোপামিন, সেরোটোনিন এগুলো নিঃসরণও বাড়তে পারে।
তাহলে তো এটা বলাই যায় যে উল্টো দিকে, মানে অকৃতজ্ঞতা বা নাশকরি যাকে বলে, সেটা হতাশা বাড়াতে পারে, মানসিক অস্থিরতা তৈরি করতে পারে।
একদম। সেটা ব্যক্তির যে সার্বিক ভালো থাকা, মানে ওয়েলবিং, সেটার উপর একটা নেতিবাচক প্রভাব ফেলে। তাই এই স্মরণ আর কৃতজ্ঞতার মধ্যে একটা ভারসাম্য রাখা, এটা আমাদের দৈনন্দিন জীবনে মানসিক শান্তি আনার জন্য আর আল্লাহর সাথে যে আমাদের আধ্যাত্মিক সংযোগ সেটাকে গভীর করার জন্য মানে খুবই গুরুত্বপূর্ণ। অকৃতজ্ঞতা কিন্তু মানুষকে আল্লাহর রহমত থেকেও দূরে সরিয়ে দিতে পারে।
তাহলে এই আয়াত থেকে মূল শিক্ষাটা কি দাঁড়ালো, মানে সারসংক্ষেপ করলে?
সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে নিয়মিত আল্লাহকে স্মরণ করা, আর শুধু কথায় না, কাজে ও চিন্তায় তার প্রতি কৃতজ্ঞ থাকা, এই দুটো জিনিসই খুব জরুরি।
আর এ দুটো আসলে একটার সাথে আরেকটা জড়িত, তাই না? পরিপূরক।
নিঃসন্দেহে। স্মরণ করলে কৃতজ্ঞতা আসে, আবার কৃতজ্ঞ থাকলে আল্লাহকে আরও বেশি করে স্মরণ করতে ইচ্ছে করে। এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে এই দুটো অভ্যাস আমাদের জীবনে মানসিক শান্তি আনতে আর আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে আরও অর্থবহ করে তুলতে কতটা সাহায্য করতে পারে।
আমাদের শ্রোতাদের জন্য তাহলে একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যাই।
হ্যাঁ, অবশ্যই।
যদি আমরা প্রতিদিনের খুব সাধারণ ঘটনায় বা ছোট ছোট যে নেয়ামতগুলো পাই সেগুলোর জন্য একটু সচেতনভাবে আল্লাহকে স্মরণ করি আর মনে মনে বা মুখে কৃতজ্ঞতা জানাই, তাহলে এই অভ্যাসটা কি আমাদের চারপাশের পৃথিবীকে দেখার চোখটাকে বা আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতাকে একটু হলেও বদলে দিতে পারে, আরও ইতিবাচক করে তুলতে পারে? এটা নিয়ে সবাই ভাবতে পারেন।